আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। এখন বাজছে 9:30, একটাই ফ্লাইট আছে। সো দেখা হচ্ছে এয়ারপোর্টে গিয়ে। আমরা এবার এয়ারপোর্ট পৌঁছে গেছি, আর এখন এই যে যা যা প্রসেস দরকার সেগুলো হচ্ছে। সো দুজনেরই ফার্স্ট টাইম এটা আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে, অ্যান্ড ফ্লাইটেও ফার্স্ট টাইম ট্রাভেল করব। জানি না কীরম হবে, but yes, hoping for safe and happy journey. দেখতে থাকুন। কেমন লাগলো? ভালো। কিছু বলো।
টেনশন ছিলাম কিন্তু সব স্মুথলি।
ফার্স্ট টাইম তো একটা অন্য টাইপের এক্সপিরিয়েন্স হচ্ছে, আর নার্ভাস ছিলাম প্রথমবার একা একা। ভালো লাগে। এবার আমরা ওয়েট করছি আমাদের ফ্লাইট 1:05-এ, এখন বাজে 11:10। বসে আছি, টাইম পাস হচ্ছে না।
তোমার ভিডিও করছে, তাকাও। তোমার ভিডিও করছে, তাকাও।
হাই করো, হাই। হাই করো।
ঠিক আছে।
এখন আমরা ফ্লাইটে চেপে গেছি আর বোর্ডিং হয়ে গেছে। দাদা ছিল, দাদাকে দেখালাম তোমাদের ভিডিওতে। তো লাস্ট মোমেন্ট অবধি।
লাস্ট মোমেন্ট ব্যাগ ঠিকঠাক পৌঁছালো কিনা দেখে আমাদেরকে চাপালো।
ঠিক আছে চলো, কতটা কি ভিডিও করতে পারবো জানি না, বাট চেষ্টা করব পুরোটা কভার করার, যতটা পারবো কভার করার চেষ্টা করবো।
Running. This is our Asia flight at 6.
Others under your care. Your life vest is under your seat. To use it, slip it over your head like this.
You can use your mobile phone in flight mode after takeoff.
আমরা কুয়ালালামপুরে ল্যান্ড করলাম অ্যান্ড এখানে আমাদেরকে ওয়েট করতে হবে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। তারপরে আমাদের ফ্লাইট আছে বালির।
হ্যালো, কুয়ালালামপুরে নামলাম। নেক্সট ফ্লাইট 10:15-য়। সেকেন্ড ফ্লাইটে বোর্ডিং চলছে।
বালি পৌঁছে গেছি, আমাদের ট্রিপ স্টার্ট now.
And আমরা ওখানকার সিম নিচ্ছিলাম টেলকমসেলে। অ্যান্ড ড্রাইভার আমরা অলরেডি এখান থেকে বুক করেই গেছিলাম ইন্ডিয়া থেকে। ওখানে গিয়ে দেখি ড্রাইভার অলরেডি ওয়েট করছিল। অ্যান্ড ওখানকার সিস্টেম হচ্ছে যে যে প্যাসেঞ্জার থাকছে তার নাম একটা পেপারে লিখে ড্রাইভাররা অ্যাকচুয়ালি ওয়েট করে, সেটা প্রিন্টেড হোক বা হাতে লেখা, বাট মেজরিটি প্রিন্টেড। সো এবারে আমরা হোটেলের দিকে রওনা দিলাম অ্যান্ড হোটেল পৌঁছে গেলাম। ওখান থেকে বেশি দূর ছিল না, জাস্ট কিছুক্ষণের রাস্তা ছিল। সো ইয়েস, তারপরে আমাদের চেক ইন হলো হোটেলে।
আমরা চলে এসেছি ফাইনালি আমাদের ফার্স্ট রিসর্টে। আর রিসর্টের যে নামগুলো সেগুলো আমি অবশ্যই মেনশন করে দেবো, দেখে নিও তোমরা। অ্যান্ড ভিউটা খুবই সুন্দর, পেছন দিকের ভিউটা প্রচণ্ড ভালো। এখন জাস্ট আমরা চেক ইন করেছি, এখন অবধি লাঞ্চ করে উঠতে পারিনি। কটা বাজছে এখন? এখন 4:15 বাজছে, এখন অবধি লাঞ্চ করে উঠতে পারিনি। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড মাথাও ধরে গেছে। যাই দেখি কি পাওয়া যায়।
তো আমরা রাইস সিলেক্ট করি, রাইসের সাথে একটা কারি। তো সেই কারিটাতে ডিফারেন্ট ভ্যারাইটি অফ ভেজিটেবলস ছিল, যেমন বেবি কর্ন ছিল, ব্রকলি ছিল, আর স্প্রিং অনিয়ন ছিল অ্যান্ড চিকেনের একটা কারি। তো যাই হোক, অতটা স্পাইসেস, ভ্যারাইটি অফ স্পাইসেস নেই, বাট নর্মালের মধ্যে ঠিকঠাক ছিল।
থেকে উঠেছি আর চোখ মুখ দেখে বুঝতে পারছো, প্রচণ্ড ঘুমিয়ে পড়েছিলাম টায়ার্ড হয়ে। আমি একটু চা করলাম, চা খেলাম। ঘুম থেকে উঠে দেখলাম কটা বাজছিল, 8:30 বাজছিল। খাবার অর্ডার দেওয়া হয়েছে, খিদেও পাচ্ছে, কারণ আমাদের রাত্রেবেলায় 2টোর সময় আবার ট্রেকিং আছে। আমাদের ডিনার চলে এসছে। কি কি আছে এটা? I think omelette, noodles, কিছু একটা কি আছে এটা, চিকেন স্টিক কিছু আছে, এটা কাবাবের মতো লাগছে। এটা স্যালাড আছে, কুকুম্বার, এদিকে চিপস আছে। দেখি কেমন টেস্ট।
আজকের ব্লগটা এতটুকুই। নেক্সট ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।